কাস্টমারের কোনোদিন মিথ্যা কথা বলবা না, কসম কাটবা না। কাস্টমারের সাথে সত্য কথা বলিয়া বইল, আমার একটা কাপড় আনছি, কিনতে লাগছে 150, খরচ হইছে 50, 200, 250 টাকা না দিলে আমার ব্যবসা থাকে না। দেখবা কাস্টমারের বুলেট মারলেও তোমার দোকান ছাড়বে না, কারণ তুমি সত্য কথা বলছো। এই সততাই তোমার জীবনের পুঁজি। নবী বলেন, আমি মোহাম্মদ ওয়াদা করলাম, যদি মানুষের সাথে ভেজাল না করো, নামাজ পড়ো, সত্য কথা বলো, আমি মুহাম্মদের সাথে তোমার জান্নাত। এবাদাত হিসেবে বান্দা চাকরি করো, কাম করো, টাকা পয়সা অর্জন করো, হারাম না। আমার সন্তান হালাল টাকা খায়া বড় হবে, আমার পরিবার বড় হবে, সুন্দর সংসার হবে, ফুলের বাগানে ফুল ফুটবে, হালাল। এবাদাত বানাইয়া জীবনটা চালাও। জীবনে তো কম তামাশা করো নাই, মনে অনেক শখ, বিভিন্ন নাচ গানের প্যান্ডেলে জানি কত মজা। জীবনে তো কম শখ মিটাও নাই, আর কত এবার তওবা করো। এ যুবক, জীবনে আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। জীবনে কত পার্কে পার্কে ঘুরলে, আর কতদিন ঘুরলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। জীবনে আর কত রাত্র মোবাইল নিয়া কবিরা গুনাহ করলে, আর কত রাত করলে তোর মনের আশা মিটবে, তারপরে তুই তওবা করবি। হায়াতের গ্যারান্টি কত হিসাব কর। করোনায় কত প্রাণ চলে গেল, ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল। বাসের নিচে যুবকের লাশ, পানির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। রাতের বেলা যে ঘুমাও, সকাল বেলা মাওলায় না উঠাইলে তোর বাবার ক্ষমতা নাই উঠাবে। এই চিন্তা কইরা যদি ঘুমাইতি, কানের মধ্যে গানের তার লাগায়া ঘুমাইতি না। মনের শুধু এতটুকুই বুঝাও, কোনো বয়ানের দরকার নাই। মনটাকে বুঝাইও ঘুমের বিছানায়, ওরে মন, হাফিজ ভাই তো আজকেই আমারে স্মরণ করায় দিল। হুজুর হইতে তো বলে নাই, চরমনাই যাইতে বলে নাই, তাবলিগ না করলে জাহান্নাম বলে নাই।
আমার মতো একটা যুবক সন্তান গাড়ি চালায়, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, school কলেজের ছাত্র, এরা যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমার কপাল কেন এত খারাপ? আমি কেন নামাজ পড়তে পারি না? আমার পরিণাম ফলটা কেমন? কয়দিন আর হায়াত পাবো, কয়দিন আর বেঁচে থাকবো? মরিয়া গেলে কি আমারে সবাই খুশি হয়ে যাবে, একটা বেনামাজি চলে গেল? না, আমি মানুষের বরদোয়া নিতে চাই না। এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, কম দাড়ি কাটো নাই, বেপর্দায় কম আড্ডা দাও নাই। এখন থেকে তওবা করে নাও। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। বয়ান তো তুমি কম জানো না রে বাবা। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, মানুষ হত্যা হারাম, মদ পান করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, অন্যের হক নষ্ট করা হারাম। এখানে কে না জানো রে বাবা? সবাই জানার পরে কেন মানো না? এই জিন্দেগি তো চিরদিন থাকবে না। তোমার আমার চোখের সামনে কই দুনিয়াদার বাড়িওয়ালা, কই দুনিয়াদার টাকাওয়ালা, জানোনি ও ফেসবুকের গোলামেরা, তোমরা তো জানার কথা, দেখার কথা। যাদের এত টাকা, পুরা বাংলাদেশটা মনে হয় তাদের টাকায় চলে, কিন্তু কপাল বড় খারাপ, মা মারা গেছে, পাঁচ সাতটা ভাই, তারা এত টাকা, সরকার তাদের টাকায় চলে, দেশ চলে, কপাল এত খারাপ, জানাজায় কেউ যেতে পারে নাই। মা মারা গেল, জানাজায় যেতে পারে নাই, পাঁচ সাতটা ভাইয়ের একটা ভাইও যেতে পারে নাই। এই টাকার বাহাদুরি দিয়া কি লাভ হবে? এই বাড়ি গাড়ির মাস্তানি করে কি লাভ হবে? জানাজায় কেন যাইতে পারে না? এত সুন্দর চরিত্র যে জানাজায় গেলেই ফিডা শুরু হয়ে যাবে। এমন সান কপাল লইয়া দুনিয়ায় জন্ম নিছে, জানাজায় যাইব, মায়ের এই সাহসটা হয় নাই, এত অন্যায় জীবনে করছে।
আল্লাহ হেদায়াত দান করেন। আরো জোরে বলেন। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবীরা, বৃদ্ধ বাবাজি, কয়দিন এখনো সময় আছে, তওবা করে নেন। জীবনে গুনাহ তো কম করেন নাই, কোন দিন মরণ হবে তাও জানা নাই। এখনো সময় আছে, তওবা করেন। ব্যবসা করেন, মাশাআল্লাহ, দোয়া করি, তবে এবাদত বানাইয়া করেন, চাকরিটাকে এবাদত বানাইয়া করেন, লেখাপড়া করবেন, এবাদত বানায় করবেন, আর মা বাবার দোয়া নিবেন, কারণ মা বাবার দোয়া না থাকলে সন্তানের সফলতা আসবে না, শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবন সফল হবে না, ওলামায়ে কেরামের দোয়া না থাকলেই জাতির কোনোদিন কপাল খুলবে না। ওই মা বাবার বরদোয়া নিবা না রে সন্তান, শিক্ষকের বরদোয়া নিও না, যদি বেয়াদবি হয়ে থাকে ক্ষমা চেয়ে নাও, আর আমার আল্লাহর কাছে অন্তর ভরে তওবা করে নাও। জীবনে নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবা, নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি তোমাদের অন্তরে না থাকে, যাদের অন্তর তওবার জন্য তৈয়ার, দুটো হাত আমার আল্লাহকে তওবার জন্য দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
ইয়া।